নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি রাজেশ্বরী, আমার নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। দিনটা ছিল বারোই জুলাই, আদ্রিকের বড় কাছারি। আমরা রেডি হয়ে নিই আর বোন ওকে আমাদের বাড়িতে এনেছিল। আর এদিকে এসে দেখি ওর বাঁকটা রেডি করছিল ওর বাবা। আমরা সবাই ব্যস্ত ছিলাম ওর একটা ফটো নেওয়ার জন্য। যেহেতু ভাই একটু কান্নাকাটি করছিল এই মাথা পাট্টিটা বাঁধা নিয়ে, তাই দিদিভাই এদিকে মাথা পাট্টিটা বেঁধে নিয়েছে। আমরা সবাই রেডি হয়ে এখন যাচ্ছি আমাদের আশেপাশের এই তিনটে মন্দিরে পুজো দেওয়ার জন্য। পুজো ঠিক নয় জানেন, আসলে পুজোটা আগেই দেওয়া ছিল, তাই ওই বাতাসা নোট দেওয়া। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি গাড়ির দিকে। গাড়িতে চলেও এসেছি। এখান থেকে যাওয়ার জন্য আমাদের দুটো গাড়ি করা হয়েছিল। এখানে সবাই চলেও এসেছে এবং সবাই আস্তে আস্তে গাড়িতে উঠছে। চলুন এবার তাহলে যাওয়া যাক। গাড়িতে যাওয়ার পথে আমাদেরই অবস্থাটা একটু আপনাদেরকে ভিডিও ক্লিপের মাধ্যমে দেখাচ্ছি। আসলে প্রচণ্ড গরম ছিল, তাই আমরা ছাতাও খাটিয়ে নিয়েছিলাম। জল, ঝড়, বৃষ্টি, রোদ যাই হোক না কেন, তাও আমাদের বড় কাছারি যেতেই হবে। মাঝ রাস্তা থেকে দিদিকেও তুলে নিলাম এবং ফাইনালি আমরা বড় কাছারি গেটের সামনে চলেও এসেছি। আসলে এখানে এসে আমাদেরকে একটু ওয়েট করতে হয়েছিল, কারণ আমাদের এই যে বাজনার গাড়ি সেটা আমাদের পিছনে ছিল, ওটাই আগে যাওয়ার কথা, তাই একটু ওয়েট করছিলাম। যখন বাজনার গাড়ি আমাদের ক্রস করলো, তারপর আমাদের গাড়িটা আবারও ছেড়েছিল। তাহলে চলুন, আমরা বড় কাছারির এখন যে গ্রামের রাস্তাটা রয়েছে সেই রাস্তার মধ্যে চলে এসেছি এবং আমাদের যে বিধ্বস্ত অবস্থা এতটা রাস্তা অতিক্রম করবে আসার পর, সেটাই একটু ভিডিও করে নেওয়া। চলুন বড় কাছারিতে এবার চলে এসেছি, আস্তে আস্তে নামা যাক। আমাদের যে রুমটা নেওয়া হয়েছিল সেখানে সবাই এসে আগে রেস্ট নিচ্ছে, কারণ এতটা রাস্তা তো গাড়ির মধ্যে এসেছে, সবাই বড় ক্লান্ত। রেস্ট নেওয়া হয়ে যাওয়ার পর এখন আমি, মা, দিদি, বোন সবাই মিলে যাচ্ছি বাবার যে প্রতিষ্ঠিত পুকুর রয়েছে সেই দিকে। বাবার এই যে প্রতিষ্ঠিত পুকুর থেকে জল মাথায় দিয়ে তারপরে যাব প্রসাদ কিনতে। চলেও এসেছি। অন্য বারের মতো এবারে না অতটাও ভিড় ছিল না বড় কাছারিতে। যাই হোক, বাবার মা পুকুর থেকে জল মাথায় ছুঁইয়ে চলুন আস্তে আস্তে যাই প্রসাদ কেনার জন্য। আসলে এটি না আমার দিদির ননদের বাড়ি এখানে রয়েছে, তাই দিদি এসে আগেই জমিয়ে গল্প শুরু করে দিয়েছিল।
আর বোন এদিকে এসে এই যে কপালে ও টিপটা পরে নিচ্ছিল। বোনের পরে আমিও তারপর কপালে একটু টিপ পরে নিই। টিপ পরে নেওয়ার পর দেখি না প্রচণ্ড বৃষ্টিও এসে গেছে জানেন। তাই আমরা একটু সবাই মিলে ওয়েট করছিলাম যে বৃষ্টি থামার পর তারপরেই পুজোটা দিতে যাব। এখানে আমি, মা, বোন সবাই মিলে ওয়েট করছি যে বৃষ্টি থামলে তারপর পুজো দিতে যাব। বৃষ্টিও থেমে গেছে। এবার চলুন মন্দির প্রাঙ্গণে যাওয়া যাক। মন্দির প্রাঙ্গণে আমরা চলে এসেছি। এই মন্দির প্রাঙ্গণে পুজো দেওয়ার আগে সবাই তিনবার, পাঁচবার বা সাতবার এই মন্দিরটাকে ঘোরে, তাই আমরাও সাথে সাথে তিনবার মন্দিরটা ঘুরে নিলাম। সাথে আমি, মা, দিদি ছিলাম। মন্দির ঘুরে পুজো দেওয়া কমপ্লিট করবার পর যখন আমরা চলে আসছি তখন দেখলাম বৌদিরাও চলে এসেছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। এখানে বৌদিদের যেহেতু মানসিক ছিল তাই বৌদিরা গন্ডি দিচ্ছিল। আমরা কিছুটা ওয়েট করবার পর তারপর আমরা আমাদের এই যে রুমটা নেওয়া ছিল সেখানেই চলে এসেছি। এসে খাওয়া দাওয়া করছি ঘুগনি মুড়ি। দিদি, বোন, আমি, দিদির মেয়ে এবং সমস্ত পিসিরা খাওয়া দাওয়া করবার পর এখন আমরা মেলা ঘুরতে বেরিয়ে পড়েছি। মেলাতে এখানে আমাদের দুটো কানের পছন্দ হয়েছিল, তাই একটু দাম দরাদরি করছিলাম। এবং মেলাতে এই যে কানের কেনার পর প্রচণ্ড বৃষ্টি এসে যায়, তাই আমরা একটা যে দোকান ছিল সেই দোকানে সবাই মিলে বসে আছি। আর ওখানে একটা আইসক্রিম ছিল দোকান, সেই আইসক্রিম দোকান থেকে আইসক্রিম খেলে সবাই এখানে খাওয়া দাওয়া হচ্ছে। যেহেতু আমার একটা ব্যাগ কেনার কথা হয়েছিল তাই আমরা ব্যাগটাকেও নিয়ে নিলাম, নিয়ে আবারও রুমে চলে আসি। আর এটা প্রচণ্ড খালি জায়গা পাওয়াতে দিদির মেয়ে এখানে একটু দৌড়াদৌড়ি শুরু করে দেয়। সমস্ত আনন্দ মজা শেষ করে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে চলেও এসেছি। বাড়িতে আসার পর দিদির মেয়ে এই যে ও আমাকে এবার অত্যাচার শুরু করে দিয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করে দেবেন। আবার দেখা হবে অন্য।